নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, Madhu's Kitchen এ আবার একটা রান্না নিয়ে এসেছি। এই রান্নাটার নাম হলো ময়দার জলভরা। রান্নাটা করতে কী কী কীভাবে করব সেটা তোমাদের জানাচ্ছি। এই যে ময়দা নিয়েছি পাঁচশো গ্রাম, এর মধ্যে এক চামচ নুন লবণ দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে এবার জল দিয়ে ভালো করে এটা মেখে নেব। যেমন ময়দা মাখে সেরকমভাবে ময়দাটা মেখে নেব। হাফ কিলো ময়দা নিয়েছি। ময়দাটা ভালো করে মেখে নিলাম। এতে কিন্তু এতে কিন্তু কোনো ময়ন দিইনি আমি, শুধু নুন দিয়ে। বন্ধুরা এই দেখো ময়দাটা মাখা হয়ে গেছে। এবার এই ময়দাটার মধ্যে জল দেব। জল দিয়ে ভালো করে ময়দাটাকে ধোবো। দেখো কি করছি, এই জলটাকে ধুয়ে ফেলবো। যতক্ষণ এই সাদা জল বেরোবে ততক্ষণ ধুতে হবে। বন্ধুরা দেখো এইভাবে পরিষ্কার করে পুরো ময়দাটাকে ধুয়ে সাদা জলটা পুরো ফেলে দিয়েছি। হ্যাঁ, হালকা হয়ে গেছে জলটা। এইবারে জলটা লাস্ট এবার ধুয়ে জলটা ফেলে দেবো।
যখন এরকম জলটা প্রায় পরিষ্কার হয়ে যাবে তখন আর ধুতে হবে না, ময়দাটাকে আস্তে আস্তে পুরো জলটা ঝরিয়ে নিতে হবে। ছাঁকনি থাকলে ছাঁকনির মধ্যে দিয়েও ঝরিয়ে নিতে পারো। আমিও তাই একটু জলটা ঝরিয়ে নিই, ঝরিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, ময়দাটাকে জল ঝরাতে দিয়েছি। এখন যে মশলাগুলো লাগবে সেই মশলাগুলো তোমাদের দেখাচ্ছি। হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, ধনে গোটা ধনে, গোটা জিরে, গোটা গোলমরিচ, চারটে শুকনো লঙ্কা আর একটা বড় তেজপাতা নিয়েছি। এই তেজপাতাটাকে টুকরো করে দেবো। এবারে ইন্ডাকশানটা চালু করে দেবো। এগুলোকে একটু খালি এতে ফ্রাই প্যানে একটু ভেজে নেবো তেল ছাড়া। আর এক অল্প দারচিনি, চারটে এলাচ আর চারটে পাঁচ ছটা মতো লবঙ্গ এর মধ্যে দিয়ে দিলাম। এগুলো একটু অল্প অল্প ভাজা হলে এগুলো মিক্সিতে বা শিলনোড়ায় যা তোমাদের যাতে ইচ্ছে একটু গুঁড়ো করে নেবে। এই মশলাটাই রান্নাটাতে লাগবে। আর লাগবে আলু, আদা বাটা আর টক দই। এগুলো আর দেখালাম না, রান্না করতে করতে তোমাদের বলে দেবো। এদের এই মশলাগুলো দিয়ে একটু সুন্দর গন্ধ বেরোলে নামিয়ে নেবে। বেশি কিন্তু লাল করা যাবে না, অল্প গরম হলেই গন্ধ ছাড়লেই নামিয়ে নিতে হবে। ধনে, জিরে, শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ, তেজপাতা আর গোটা গরম মশলা এই মোট দিয়েছি। এখনও মশলা দিয়ে গন্ধ সেরকম বেরোয়নি, অল্প অল্প বেরোচ্ছে। ভালো গন্ধ বেরোলেই এটাকে বন্ধ করে ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করবে।
এটা কিন্তু একটা নিরামিষ রান্না হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে, বন্ধুরা এই যে ময়দাটা যে বেরিয়েছে, এই যে এটাকে আমি ছোট ছোট এরকম লেচির আকারে গড়ে নিচ্ছি, ছোট ছোট করে এইভাবে ছোট ছোট করে গড়ে নিচ্ছি। তোমরাও এরকম করে নেবে ছোট ছোট করে। ওই ময়দা যেটা ধুয়ে বেরোবে লাস্টে তা সেটা দিয়ে। এবার ইন্ডাকশানটা চালু করে দিচ্ছি। এই রান্নাটা সাদা তেলে হবে। আমি একটু তেল দিয়ে দিলাম, একটু বেশি করে তেল দিতে হবে কারণ এগুলো ভাজতে হবে। একটু বাকি আছে তেলটা গরম হতে। তেলটা গরম হয়ে গেছে। এবারে আস্তে আস্তে এই বড়াগুলো ছেড়ে দেবো, ছোটো ছোটো বলগুলো।
একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো এইভাবে লাল লাল করে ভাজতে হবে। একটু লাল লাল করে না ভাজলে ভেতরটা কাঁচা থেকে যাবে। খুব লাল হবে না, অল্প সামান্য রং ধরলেই হবে। এটা তুলে নিই, তুলে নিয়ে তোমাদের রান্নাটা এবারে করে দেখাচ্ছি। ময়দার বলগুলো তুলে নিলাম। এবার এই তেলেই তেজপাতা দিলাম একটা, দু টুকরো করে, দুটো শুকনো লঙ্কা আর অল্প তিনটে এলাচ আর লবঙ্গ। এতে দারচিনি আর দেবো না।
এটা একটু গরম ভাজা ভাজা হোক। এবার আলুগুলো আলুগুলো এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। লাল আলুগুলোকে একটু লাল লাল করে, এই আলুগুলোর মধ্যে সামান্য একটু নুন, লবণ, সামান্য একটু হলুদ দিয়ে ভাজবো। আলুগুলো লাল লাল হয়ে এসছে, এবার তুলে নেবো।
ফোড়ন দিয়ে আলুগুলো ভাজলে কি হয় জানো, আলুর মধ্যে ফোড়নের গন্ধটা চলে যায়, সেই জন্য আমি ফোড়নটা দিয়েই আলুটা ভেজেছি। এবার আলুগুলো আস্তে আস্তে তুলে নেবো। ফোড়নটা কিন্তু কড়াতে থাকবে, শুধু আলুগুলোই আমি তুলে নিচ্ছি। আর এটা যেহেতু নিরামিষ রান্না, একটু মিষ্টি হবে, আমি তাই তেলের মধ্যে একটুখানি চিনি দেবো, যাতে কালারটাও ভালো হবে আর রান্নাটা খেতেও ভালো হবে। তেলটা চিনিটা একটু তেলের মধ্যে একটু ভেজে নেবো, তারপরে মশলাটা দেবো, তাহলে রান্নার কালারটাও ভালো হবে আর রান্নাটা খেতেও ভালো হবে। প্রথমে এই আদা বাটা নিয়েছি, আদা বাটাটা দিয়ে দেবো, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, বড্ড ছিটকাচ্ছে তো তাই একটু লবণ দিয়ে দিলাম আন্দাজ মতো। আদার গন্ধটা যাবে, তারপরে অন্য মশলা দেবো। যে মশলাটা আমি ভেজে রেখে ভেজে তৈরি করেছিলাম মিক্সিতে, সেই মশলাটা এবারে পুরোটা দেবো না, হাফের বেশিটা দিয়ে দেবো, অল্প সামান্য রেখে দেবো, নামাবার আগে ওটা দিতে হবে। বেশিরভাগটাই দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কারগুলো দিলাম, এবারে পঞ্চাশ গ্রাম মতো টক দই দিয়েছি। তোমরা যতটুকু রান্না করবে সেই বুঝে টক দই দেবে। আর টেম্পারেচারটা কমিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে এবারে তেল বেরিয়ে এলে তারপরে আলুগুলো দেবো। এবারে আলুগুলো দিয়ে দিলাম। আলু আর মাংসটা একটু কষিয়ে নিয়ে তারপরে জল দেবো। এবারে জল দিয়ে দিলাম। একটু সেদ্ধ হোক, তারপরে বলগুলো দেবো। এখন বলগুলো দেওয়া যাবে না, আলুটা সেদ্ধ হওয়ার পরে বলগুলো দিতে হবে। বন্ধুরা, আলু সেদ্ধ হয়ে গেছে। এবারে এই ময়দার ভাজা ময়দার বলগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো এর মধ্যে। এগুলো এর মধ্যে একটুখানি ফুটতে হবে, ফুটতে দিই, তাহলে তারপর তোমাদের দেখাচ্ছি। একটু ফুটে নিক, মশলাগুলো এই ময়দার বলেরগুলোর মধ্যে ঢুকে যাবে।
এটা কম একটু দশ মিনিট ফুটুক, দশ মিনিটও লাগবে না, পাঁচ মিনিট ফুটলেই হয়ে যাবে। একটু ফুটে নিক, তারপর তোমার দেখো রান্নাটা হয়ে গেছে। ভালো করে এটাকে ফুটিয়ে নিলাম, এবার রান্না কমপ্লিট। আর যে মশলাটা অল্প একটু রেখে দিয়েছিলাম সেই মশলাটা অল্প করে ওপর দিয়ে ছড়িয়ে দেবো। এতে কোনো ঘি গরম মশলা আর পড়বে না। মশলাটা দিয়ে এবারে নামিয়ে নেব। অল্প একটু ঝোল রাখা হবে, কারণ এই ময়দাগুলো, ময়দার বলগুলো জলটা ঝোলটা একটু টেনে নেবে, তাহলে খাওয়ার সময় কোনো অসুবিধা হবে না, গায়ে মাখা মাখা তৈরি হয়ে যাবে। আমি তোমাদের ঢেলে দেখাচ্ছি কীরকম হলো। দেখো বন্ধুরা, রান্নাটা কমপ্লিট, ময়দার জলভরা কারি রেডি। তোমরা এবারে সবাই ভিডিওটা পুরো দেখো, দেখে রান্নাটা করে খেও, আর কীরম লাগে আমাকেও তো অবশ্যই জানাবে। আমি তোমাদের উত্তরের অপেক্ষায় রইলাম। আজকে আসি, বাই।